কাছে অনুরোধ, আইন হাতে উঠিয়ে দেবেন না, কেউ কোনো ধরনের ভাঙচুর বা নাশকতামূলক কাজ করবেন না। আমরা আছি, আমাদের নির্দেশ ছাড়া কেউ কোনো কাজ করবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ, কোন ধরনের প্ররোচনায় পা দেবেন না, কোন ধরনের ভাঙচুর বা নাশকতামূলক কোনো কাজ করবেন না। এই বন্ধু, আমরা কর্মীদেরকে বলবো শান্তভাবে আপনারা বসে পড়ুন। আমাদের সম্মানীয় নেত্রী সায়নী সিংহ রায় মহাশয় আছে, তার নির্দেশের বাইরে কোন রকম কাজ করবেন না। সমস্ত লোককে আহ্বান করছি, আপনারা এখানে চলে আসুন। আমাদের সায়নী সিংহ রায় মহাশয় এখানে আছেন, ব্লক সভাপতি গুলাম মোহাম্মদ আকবর সাহেব আছেন, আপনারা চলে আসুন। সকলে শান্ত হয়ে বসে যান, শান্তপূর্ণভাবে আন্দোলন শুরু করবেন। যারা টোটোটা নিয়ে গেছেন টোটোটা নিয়ে আসুন। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বলবো, আপনাদের জনসাধারণকে বলবো। এই।